একটা খুবই শকিং আপডেট অ্যাকচুয়ালি DHURANDHAR ছবিকে নিয়ে এসছে। আদিত্য ধারের আপকামিং সিনেমা, রণবীর সিং, অক্ষয় খান্না, অর্জুন রামপাল, সঞ্জয় দত্তের আপকামিং সিনেমা আপনারা সকলেই জানেন, যেটা টিজার এক্সট্রাঅর্ডিনারি ছিল এবং তার পরবর্তীতে পাঞ্জাবি গানটাকে ওরা যেভাবে ব্যবহার করেছে সেটা কিন্তু অবশ্যই প্রশংসনীয়। কিন্তু খুব শকিং একটা আপডেট যে এই ছবিটার একটা সেকেন্ড পার্ট আসবে। DHURANDHAR part 1 ডিসেম্বরের 5 তারিখে আসছে, আগামীকাল ট্রেলার আসছে, আশা করছি ট্রেলার দুর্দান্ত হবে। কিন্তু পার্ট 2টা 2026-এর সামারে আসবে, অর্থাৎ এপ্রিল বা মে মাসে বা মার্চ মাসে কোনো এক সময় এই ছবিটা আসবে, সেরকমটাই কিন্তু বলা হচ্ছে। এখন যেটা বিষয় সেটা হচ্ছে এখানে আপডেট পরিষ্কার যেটা আসছে, মিডিয়া রিপোর্ট যেটা বলছে যে এই ছবিটার কিন্তু প্রি প্রোডাকশন স্টেজে রয়েছে DHURANDHAR part 2 এবং পার্ট 1-এর যে এডিটটা সেটা লক হয়ে গেছে এবং প্রথম ছবিটার রান টাইম অলমোস্ট 3 ঘন্টা হবে, সেরকমটা এখানে বলা হচ্ছে। ব্যাপারটা হচ্ছে ধুরন্ধরকে নিয়ে কিন্তু এরকম প্ল্যানিং মেকারদের প্রাইমারিলি ছিল না যে পার্ট 2 আসবে, পার্ট 1 আলাদা করে আসবে, না, একটাই ছবি করবার তাদের প্ল্যানিং ছিল। আগামীকাল ফার্স্ট পার্টের ট্রেলার আসছে এবং আজকে আপডেট আসছে, সেখান থেকে কোথাও একটা পরিষ্কার হচ্ছে যে টিজার ড্রপ করে মেকাররা যে রেসপন্সটা দেখতে পেয়েছে, যে হাইপটা তৈরি হয়েছে, তারা বুঝতে পেরেছে যে আমরা এই ছবিটাকে নিয়ে যতটা ভাবছি তার থেকে বেশি কোথাও একটা সাবজেক্টের পোটেনশিয়াল রয়েছে, অডিয়েন্সের রিয়াকশান সেটা কোথাও একটা পরিষ্কার করে দিচ্ছে এবং সেখান থেকে কোথাও একটা এডিট টেবিলে বসে সিদ্ধান্ত নেওয়া যে না, এটাকে আমরা একটা ফার্স্ট পার্ট আকারে আনি এবং সেকেন্ড পার্ট মেবি অনেক দৃশ্য শ্যুট করা হয়ে গেছে এবং কিছুটা পোর্শন অলরেডি সেকেন্ড পার্ট বলে সেটাকে আমরা চালাবো এবং তারপরে কিছু এক্সট্রা ফুটেজেস আমরা শ্যুট করে নেব এবং তাহলে আর একটা পার্ট চলে আসবে এবং সেক্ষেত্রে একটা ম্যাসিভ বক্স অফিসে দুটো ছবির সম্মিলিত যে কালেকশন সেটা একটা নেক্সট লেভেলে অন্য পর্যায়ে চলে যেতে পারে। তো সেই জায়গা থেকে এটা নেওয়ার সিদ্ধান্ত এরকমটা মনে হচ্ছে, আগে থেকে নেওয়া সিদ্ধান্ত নয় যেহেতু, যে কারণেই কিন্তু একটু ভয় লাগছে, একটু চাপ লাগছে যে একটা ছবি ঠিকঠাকভাবে এডিট করে, শার্প একটা এডিট করে তার পরবর্তীতে রিলিজ হলে একটাই গল্প আকারে একটাই সিনেমা হিসেবে যে এন্ড প্রোডাক্টটা দাঁড়াতো, যে কোয়ালিটির একটা কন্টেন্ট দাঁড়াতো, এখন যেহেতু সেকেন্ড পার্টে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা এবং যেহেতু 2026 সামারের আপডেট, এরকম নয় যে আচ্ছা পার্ট 1 এখন আসছে, 2027-এ কোনো এক সময় বা 28-এ কোনো এক সময় পার্ট 2 আসবে না, সেরকম ব্যাপার নয়। কিন্তু সেরকম হলে চিন্তার কোনো ব্যাপারই ছিল না যে ফার্স্ট পার্টের জন্য মেকাররা যতটা শ্যুট করেছে ততটা মেকাররা শ্যুট করবার পরবর্তীতে ফার্স্ট পার্ট রিলিজ করে দিচ্ছে এবং সম্পূর্ণ নতুন করে গল্প লেখা হবে, সম্পূর্ণ নতুন করে শ্যুট করা হবে পুরোটাই, সেরকম নয়। কিন্তু সেরকম হলে 26-এর সামারে কোনোভাবেই মুক্তি দেওয়া পসিবল হতো না। 5 মাসের মধ্যে সেকেন্ড পার্টের যাবতীয় হয়ে যাবে, এটা কি কখনো সম্ভব? তার মানে কি মেকাররা প্রচুর শ্যুট করে ফেলেছে। এবার মেকাররা যে প্ল্যান অনুযায়ী একটাই ছবি মুক্তি দেবে, তখন তাদের যে প্ল্যানিং ছিল সেই প্ল্যানিংয়ের মধ্যে তারা চেঞ্জেস আনছে, চেঞ্জেস এনে কিছু এক্সট্রা ফুটেজেস বাঁচিয়ে রেখে তার সঙ্গে কিছু এক্সট্রা ফুটেজেস তারা শ্যুট করে সব কিছু মিলিয়ে পার্ট 2টা আসবে। এই ধরনের প্রকল্প যখনই হয় তখনই কিন্তু ছবি ঘেটে যাওয়ার একটা বিশাল সম্ভাবনা থাকে। ঘেটে যাবে এই কথা গ্যারান্টি সহকারে কেউ বলবে না। হয়তোবা এরকম দেখতে পেলাম যে পার্ট 1টা দুর্দান্ত হয়ে গেল এবং সত্যিকারে যেটা আপডেটে বলা হচ্ছে যে পার্ট 1 এমন জায়গা থেকে শেষ হবে যেখানে পার্ট 2 দেখবার জন্য অডিয়েন্স প্রচণ্ড মুখিয়ে থাকবে। এখন এই ধরনের কথাবার্তাগুলো মিডিয়া রিপোর্টসে বলা হয়, কতটা ট্রাস্ট করা যায় কতটা যায় না সেটা ব্যাপারে আমরা সকলে এত বছরে বুঝে গেছি। যদি কথার কথা ধরুন বাহুবলীর মতন বিষয়টা হয় যে মেকাররা আগে থেকেই প্ল্যান করে রেখেছে যে পার্ট 1 আসবে, ক্লিফ হ্যাঙ্গার এটা থাকবে ছবি শেষ ভাগে, কাটাপানে বাহুবলীকে কিউ মারা, তারপরে পার্ট 2 আসবে, ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। কিংবা ধরুন কথার কথা আমি বলছি PS1 PS2, Mani Ratnam আগে থেকেই ছবিটাকে দুটো ভাগে বিভক্ত করে দিয়েছে। মেকারদের একদম ক্লিয়ার আইডিয়া প্রথম দিন থেকে ছবিটা যখন তারা বানাতে নেমেছে তখন থেকেই ছিল যেটাকে আমরা দুটো পার্টি আনবো, 6 মাস 7 মাসের গ্যাপে আসবে। কিন্তু যখন জিনিসটা ইন্ডিয়ান 2 এর মতন হয়ে যায়, ইন্ডিয়ান 3 এর মতন হয়ে যায়, যে এডিট টেবিলে বসে দেখা যাচ্ছে যে না প্রচুর ফুটেজে হয়ে গেছে এবং একটা হাইপ রয়েছে, চলো এটাকে ক্যাশ ইন করি, এবং সেটার জন্য জোর করে পার্ট 2টা, মানে যেটা অ্যাকচুয়ালি ইন্টারভেল ব্লকেজ হওয়া উচিত ছিল ইন্ডিয়ান 2 এর, সেটাকে ইন্ডিয়ান 2 এর ক্লাইম্যাক্স বানিয়ে দিয়ে জোর করে আরেকটা পার্ট আনা এবং সেটার জন্য ড্র্যাগ করে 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 জিনিসটাকে এমন ছড়িয়ে লাট করা হয়েছিল, সেটা কিন্তু কোথাও একটা ধুরন্ধরের ক্ষেত্রে না হয়ে যায়, এটাই আমি আশা করব। এখন হয়তো DHURANDHAR যেরকম প্রেজেন্টেশন আমরা দেখতে পাচ্ছি, যেরকম অ্যাক্টারদেরকে কাস্ট করা হয়েছে, যেরকম টিজার এসেছে, ট্রেলার থেকে সত্যি আমার প্রচণ্ড এক্সপেকটেশন রয়েছে, ছবিটার থেকেই আমার প্রচণ্ড এক্সপেকটেশন রয়েছে। ইন্ডিয়ানের মতন হয়তো ঘেটে যাবে না, কিন্তু প্রকল্পটা কিন্তু কোথাও একটা ওটারই মতন, সেটাই ভয়টা লাগাচ্ছে। এটা হতে একটা যেটা লাভ হলো সত্যি বলতে, আপনি এই এত বড় একটা স্টারকাস্ট রয়েছে, তাদেরকে একটা ছবিতে সকলকে প্রপার স্ক্রিন টাইম দিয়ে, প্রপার স্পেস দিয়ে, প্রত্যেকে ভালো ক্যারেক্টার পেয়েছে, এটাকে ম্যানেজ করা, যে সঞ্জয় দত্তের ভালো ক্যারেক্টার, অর্জুন রামপালের ভালো ক্যারেক্টার, কাউকে কম দেখা যায়নি, এরকম যেন মনে না হয় দর্শকের যে না অক্ষয় খান্না এত ভালো পারফরমেন্স দিল কিন্তু রোলটা খুব ছোট, রোলটার মধ্যে এনাফ জুসি নয়, যথেষ্ট মেটেরিয়াল নেই, এটা মনে হওয়ার যে সম্ভাবনাটা সেটা কোথাও একটা কমে গেল যখন এই দুটো পার্টে বিষয়টা চলে এলো। সেই জায়গাগুলো কোথাও একটা আপনি বলতে পারেন যে সেই সমস্যাগুলো মিটে যেতে পারে যদি মেকাররা ভালোভাবে জিনিসটাকে হ্যান্ডেল করে। কিন্তু এখানেও একটা ভাববার বিষয় যে লাস্ট মোমেন্ট সিদ্ধান্ত নেওয়া এবং দুটো পার্টে বিভক্ত করে দেওয়া, যদি ফার্স্ট পার্টটা মানে একটা গল্প আকারে জিনিসটা এলে যতটা মজা দিতে পারতো দুটো ভাগে ভেঙে দেওয়ার জন্য, যদি সেইখানে কোথাও একটা গন্ডগোল হয়ে যায় তাহলে ফার্স্ট পার্টটার বক্স অফিস যদি হিউজ না হয়, যদি দুর্দান্ত ওয়ারত্মক না হয়, তখন সেকেন্ড পার্টটা হলে দেখতে যাবে তো পাবলিক, যথেষ্ট বক্স অফিস নাম্বার ওপেনিং ডেতে আসবে তো, সেই জায়গাগুলো কিন্তু অনেক ধরনের কোয়েশ্চেন মার্কও তৈরি হয়ে যাচ্ছে। তো মেকাররা এখানে ওভার অ্যাম্বিশিয়াস হয়ে পড়েছে, সেটার কিন্তু ড্রব্যাকও অনেক কিছু রয়েছে। আশা করছি আমি যে সেটা নিয়ে মেকাররা ভাবনা চিন্তা করেই এগোচ্ছে এবং তাদের প্রজেক্টকে নিয়ে তাদের যথেষ্ট কনফিডেন্স রয়েছে, সেই জায়গা থেকেই এরকম একটা লাস্ট মোমেন্ট ডিসিশন, আদারওয়াইজ কিন্তু প্রবলেমস আর দেয়ার। আপনাদের মতামত কি এই পুরো বিষয়টাই কেন্দ্র করে এই লাস্ট মোমেন্ট ডিসিশনকে আপনারা কিভাবে দেখছেন এবং কালকে ট্রেলার নিয়ে আপনারা কতটা এক্সাইটেড, ডেফিনেটলি আপনারা কমেন্ট করে আমাদের সেটা জানাতেই পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।